সংসার সুখের হয় রমণীর গুণে, এই কথাটা আমরা অনেকবারই শুনেছি এবং সেই কথাটা নিয়ে কিন্তু অনেক তর্ক বিতর্ক হয়ে, সেই কথা নিয়ে আজকে কিছু কথা বলবো আমি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আজকের ব্লগটা আপনার কাছে অনেক ভালো লাগবে। আর যে যেখান থেকে দেখছেন আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ব্লগটা শুরু করতে যাচ্ছি সকাল থেকেই পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্না করতে যাব। আসলে যখনই কোনো কাজে ব্যস্ত হয়ে যাই তখন কিন্তু দেখা যায় তাড়াহুড়ার মধ্যে শুধু রান্না করেই চলে যাই, আর বাকি কোনো কাজ করা হয় না। তাই আজকে চিন্তা করেছি সকাল থেকে সবগুলো কাজ গুছিয়ে নিব, পরিষ্কার করে তারপরে রান্না বান্নায় লেগে যাব। আসলে যতই না বাইরে ব্যস্ত থাকি তারপরও কিন্তু রান্নাঘরটা যদি সেভাবে মন মতো না হয় তাহলে কিন্তু কোনো কিছুই ভালো লাগে না। আর প্রথমেই হচ্ছে আমাদের রান্নাঘর, যেখানে এসে আমরা একটু স্বস্তির নিঃশ্বাস নিই, সেখানেই কিন্তু আমরা বেশি সময়টা কাটাই। তো সেই জন্য চিন্তা করলাম সকাল সকাল রান্নাঘরটা পরিষ্কার করে নিব, তারপরে রান্না করা শুরু করে দিব। আর সেই জন্য সকাল থেকেই আমি প্রথমেই ভাবলাম যে আগে রান্নাঘরটাই পরিষ্কার করে নেব। আসলে রান্নাঘরটা কিন্তু দেখা যায় রান্না করতে করতে যদি তেল ছিটে আসে না তখন খুবই বিচ্ছিরি লাগে দেখতে, আমার কাছে একদম ভালো লাগে না। আর একটু পরিষ্কার করলে মনে হয় যেন অনেকটাই ভালো লাগে। ক্লিনিং থাকাটা আসলে যথেষ্ট না, ক্লিনিং করে রাখাটা অনেকটাই গুরুত্বপূর্ণ আমি মনে করি এটা। এই জন্যই সব সময় খেয়াল করি যে নিজে পরিচ্ছন্ন রাখবো নিজেকে, আর সব জিনিসপত্রও পরিষ্কার রাখবো, এটাই হচ্ছে মূল কথা আমার। আর রান্না শুরু করে দিলাম। আজকে একটু সহজভাবে মাছ রান্না করব। আর মাছটা একদম সিম্পল, অল্প কিছু উপকরণ দিয়ে রান্না করে ফেলবো, কারণ আজকে আমি চাচ্ছিলাম শুধু ভেজিটেবল ছাড়া শুধু মাছ রান্না করব। তো সেই জন্য প্রথমে মাছগুলো ভেজে নিব। আর একটা কথা বলছিলাম যে সংসার সুখের হয় রমণীর গুণে, এই কথাটা নিয়ে অনেক তর্ক বিতর্ক শুনেছি আমরা। আসলে রমণীর গুণেই সংসার সুখের হয়, হ্যাঁ ঠিক, কিন্তু পুরুষেরও কিন্তু এখানে ভূমিকা আছে। শুধু রমণী করে যাবে, পুরুষ যদি ধৈর্যশীল না হয়, ভালোবাসা দিয়ে সংসারটাকে আগলে না রাখে, তাহলে যতই না রমণী গুণের হোক কিন্তু কাজ হবে না। কিন্তু আমার ক্ষেত্রে আমি মনে করি এটা।
আর সংসারের সুখ কিন্তু দুজনেরই প্রয়োজন, কারণ একাই একজন শুধু সংসারে সুখ দিতে পারে না। সুখটাকে ধরে রাখতে হলে আমাদের দেখা যায় সংসারের দুইজনেরই দেখা যায় আন্ডারস্ট্যান্ডিং ভালো হতে হবে। কারণ একটা মেয়ে কিন্তু স্বামীর মন বুঝে যদি কাজ করে, আর স্বামী যদি স্ত্রীর মন বুঝে কাজ করে, সেই সংসারে দেখবেন অশান্তি জিনিসটা থাকে না, ভালোবাসায় পরিপূর্ণ সেই সংসারটা। তো আমি সবসময় এই জিনিসটাই মানব যে আপনাদের সংসারে যদি সুখ শান্তি ধরে রাখতে চান, তাহলে কিন্তু আপনাদের দুজনের পরামর্শ করে যে কোনো কাজ করতে হবে। তো আমি আজকে পেঁয়াজ বাটা আর কাঁচামরিচ বাটা দিয়ে সহজেই মাছগুলো ভুনা করে নিব। তারপরে যে কথায় ছিলাম, তো আমরা যদি সে জিনিসটা মেনে চলি যে একটা জিনিস করতে গেলে দেখা যায় আমাদের স্বামী স্ত্রী দুজনের সম্মতি আছে, তাহলে সেই কাজ করে কিন্তু শান্তি, সেটা হয় লস হোক, কিন্তু সেই জিনিসটা কিন্তু দেখা যায় দুজনের সম্মতিতে করলে পরবর্তীতে আর আফসোস থাকে না। আর যদি সেটা একজনের মতামতে করা হয়, তাহলে কিন্তু পরে দেখবেন সেই কথাটা নিয়ে অনেক কথাই উঠে, তর্ক বিতর্ক হয়। যদি তুমি আমাকে বলতে, আমি যদি না বলতাম, এটা না হতো না, সেটা হতো না। তাই একজনের উপর দিয়ে অনেক তুফান চলে যায়। ভালো হলে তো ভালো প্রশংসা পায়, আর ভালো না হলে কিন্তু সারাক্ষণ সেটা নিয়েই কথা শুনতে হয়। তো সেই জন্য আমার মতে একটা সংসারে বাস করতে হলে, আগে সংসারটা সুখের করতে হলে স্বামী স্ত্রী দুটা মানুষেরই কিন্তু আন্ডারস্ট্যান্ডিংয়ের প্রয়োজন। তো আমার এই কাজটা আমি নিজে থেকে উপলব্ধি করেছি, তো সেই জন্য আমি মনে করি আমি অনেক হ্যাপি। কারণ আমার সংসারে আমি কোনো কিছু করতে গেলে যেমন আমার হাজব্যান্ড আমার সাথে পরামর্শ করে, আমিও তার সাথে পরামর্শ করি, যাতে আমাদের সংসারে কোনো জিনিস নিয়ে কখনো কোনো কথা না উঠে। কারণ এটা কিন্তু আমাদের সংসার সুখী হওয়ার প্রথম অধ্যায়টাই কিন্তু এখান থেকেই শুরু হয়। তাই সবাইকেই বলবো এই জিনিসটা অবশ্যই মেনে চলুন। বেশি আয় ব্যয় জিনিসটা বুঝে যদি চলি, তাহলে কিন্তু সংসার অনেক সুন্দর হয়ে যায়। একটা মেয়েই পারে সংসারটাকে সুন্দরভাবে সাজিয়ে নিতে, একটা মেয়েই পারে তার স্বামীর টাকাকে সেফে রাখতে, একটা মেয়েই পারে অপচয় রোধ করতে। তো একটা মেয়ের ভূমিকা সংসারে বেশি, হয়তো এই জন্যই মুরব্বীরা বলে গিয়েছে যে সংসার সুখের হয় রমণীর গুণ। তো একটা মেয়ে যদি তার হাজব্যান্ডের আয় বুঝে তারপরে সেই অনুপাতে যদি খরচ করে, তাহলে কিন্তু সেই মেয়ে কিন্তু সংসারের জন্য অনেক কিছু করে। আমি মনে করি সে যদি তার স্বামীর আয় ব্যয় বুঝে সে অনুপাতে সব কিছু নিয়ে মানিয়ে নিজেকে চালাতে পারে, তার থেকে বেশি ধৈর্যশীল এবং সুখী মানুষ আমার মনে হয় কেউ হতে পারে না। তো আজকে আমি আরেকটা রান্না করব, সেটা হচ্ছে খুবই মজাদার একটা ভাজি। তো গাছে থেকে ধুন্দুল নিয়ে আসলাম আর সেটা দিয়ে এই রেসিপিটা করব।
আর চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, আর চিংড়ির মাথাগুলো আমি বেটে নিয়েছি। এই ভাজিটা যদি এভাবে একবারও খেয়ে থাকেন তাহলে তো কথাই নেই। আর যারা এখনও খাননি অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। এতটা সুস্বাদু ভাজিটা আসলে একবার যে রান্না করে খাবে সে আবারও খেতে চাইবে, এরকম মজাদার একটা ভাজি। তাই আপনাদের সাথে এরকম একটা ভাজি শেয়ার করতেছি। আশা করি আপনাদের কাছে রেসিপিটা ভালো। খুবই সহজ, আর রান্নাটা যতটা সহজ খেতে দারুণ লাগে। আর আমি যখনই এই ভাজিটা রান্না করি ঘরে, সবাই বলে এতটা টেস্টি, এরকম খাবার প্রায় রান্না করে দিও। আসলে প্রায় তো আর একই খাবার রান্না করে দেওয়া যায় না, যতই তারা বলুক না কেন। আর গাছের দুন্দুল বলতে কথা, যেভাবে মনে চায় সেভাবেই রান্না করে ফেলি। আর অনেক সুস্বাদু লাগে, কারণ নিজের হাতে বোনা সবজির স্বাদই কিন্তু অন্যরকম। তাই একটু কষ্ট হলেও দেখা যায় নিজে যদি শাক সবজি বুনে খাওয়া যায় সেটা কিন্তু যেরকম তৃপ্তি লাগে আর সেরকম দেখে অনেক শান্তি লাগে যে নিজের গাছের সবজি। তো আমার গাছগুলো নিয়ে ওদিন আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আসলে আমার গাছগুলো শুকিয়ে গেছিলো। অনেকেই কমেন্টে বলেছিল যে আপু আসলে গাছগুলো পানি না দেওয়াতে শুকিয়ে গিয়েছে। তখন আসলে অনেক খারাপ লাগতেছিল। তো এখন রেগুলার পানি দেই, তাই ফলনও ভালো হচ্ছে আমার গাছে। তো সেই জন্য এখন প্রায় দুন্দুল খাবো, আর সেই জন্য দুন্দুলগুলোর রেসিপি আপনাদের সাথে প্রায় শেয়ার করব। তো এটা নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করলে আমাদের মজাদার একটা ভাজি হয়ে যাবে। আর সবসময় কথাই বলবো যে সংসার সুখের হয় রমণীর গুণে, এই কথাটার সাথে পাশাপাশি এটাও বলবো সংসার স্বামী এবং স্ত্রী দুজন দুজনের মন বুঝে যদি চলে তাহলেই সংসার সুখের হয়। তো আমার ভাজিটাও প্রায় হয়ে গিয়েছে। আসলে বাস্তব নিয়ে কিছু কথা বলতেই হয়, কারণ চোখের সামনে অনেক কিছুই দেখি, তো দেখে সেটাই উপলব্ধি করে আপনাদের সামনে উপস্থাপনা করি। কারণ অনেককেই দেখি স্বামী স্ত্রীর মধ্যে তাদের আন্ডারস্ট্যান্ডিং ভালো না, তাদের সম্পর্ক ভালো না। তো সেটা দেখে আমার অনেকটাই খারাপ লাগে। যদি সেরকম ভালো হতো তাহলে হয়তো তাদের সংসারটা আরও সুন্দর হতো। তাই সবাইকেই বলবো, নিজের সংসারটাকে নিজে যদি সুন্দর করতে চান তাহলে আপনাদের দুজনেরই অবদানের প্রয়োজন আছে। তাই সংসার সুখের করতে শুধু একজন না, দুইজনকেই প্রয়োজন। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর যে কথাগুলো বললাম সে কথাগুলো হয়তো আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এতক্ষণ যারা ধৈর্য ধারণ করে আমার ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আশা করি সবাই ভালো থাকবেন। আগামী পর্বে আবারও আপনাদের সাথে দেখা করতে চলে আসব।